আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল নূর। অতঃপর তিনি যাকে ইচ্ছে তা দিয়ে আঘাত করেন আর যার কাছ থেকে ইচ্ছে তা সরিয়ে নেন। তার বিদ্যুতের চমক দৃষ্টিশক্তি প্রায় কেড়ে নেয়। আল্লাহ রাত দিনের অবতরণ ঘটান। অন্তর্দৃষ্টি সম্পন্ন লোকদের জন্য এতে শিক্ষণীয় বিষয় রয়েছে। আল্লাহ পানি হতে সমস্ত জীবন সৃষ্টি করেছেন, তাদের কতক পেটের ভরে চলে, কতক দু পায়ের উপর চলে আর কতক চার পায়ের উপর চলে। আল্লাহ যা চান তাই সৃষ্টি করেন। আল্লাহ সর্ববিষয়ের উপর সর্বজ্ঞ ক্ষমতার অধিকারী। আমি সুস্পষ্ট নিদর্শন অবতীর্ণ করেছি। আল্লাহ যাকে চান সরল সঠিক পথ প্রদর্শন করেন। তারা বলে, আমরা আল্লাহর প্রতি ঈমান আনলাম আর রসুলের প্রতিও, আর আমরা মেনে নিলাম। কিন্তু এরপরও তাদের মধ্যকার একদল মুখ ফিরিয়ে নেয়, তারা প্রকৃতপক্ষে মুমিন নয়। তাদেরকে যখন তাদের মাঝে ফয়সালা করার উদ্দেশ্যে আল্লাহ ও তার রসুলের পানে আহ্বান করা হয়, তখন তাদের একদল মুখ ফিরিয়ে নেয়। কিন্তু হক অর্থাৎ প্রাপ্য যদি তাদের পক্ষে থাকে তাহলে পূর্ণ বিনয়ের সঙ্গে তারা রসুলের দিকে ছুটে আসে। তাদের অন্তরে কি রোগ আছে? না তারা সন্দেহ পোষণ করে না তারা এই ভয়ের মধ্যে আছে যে আল্লাহ ও তার রসুল তাদের প্রতি অন্যায় করবেন? তা নয়, আসলে তারা নিজেরাই অন্যায়কারী। মুমিনদের যখন তাদের মাঝে ফয়সালা করার জন্য আল্লাহ ও তার রসুলের দিকে ডাকা হয়, তখন মুমিনদের জবাব তো একই হয় যে তারা বলে, আমরা শুনলাম ও মেনে নিলাম, আর তারাই সফলকাম। যারা আল্লাহ ও তার রসুলের আনুগত্য করে, আল্লাহকে ভয় করে ও তার অবাধ্যতা পরিহার করে চলে, তারাই কৃতকার্য। হে নবী, তারা শক্ত করে কসম খেয়ে বলে যে তুমি তাদেরকে আদেশ করলে তারা অবশ্য অবশ্য বের হবে। বলো, তোমরা কসম খেও না, স্বাভাবিক আনুগত্যই কাম্য। বস্তুত তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে সম্পূর্ণ অবহিত। বলো, আল্লাহর আনুগত্য ও রসুলের আনুগত্য করো, অতঃপর যদি তোমরা মুখ ফিরিয়ে লও তাহলে তার অর্থাৎ রসুলের উপর অর্পিত দায়িত্বের জন্য সে দায়ী, আর তোমাদের উপর অর্পিত দায়িত্বের জন্য তোমরাই দায়ী। তোমরা যদি তার আনুগত্য করে তবে সঠিক পথ পাবে। রসুলের দায়িত্ব হচ্ছে স্পষ্টভাবে বাণী পৌঁছে দেওয়া। তোমাদের মধ্যে যারা ঈমান আনে আর সৎ কাজ করে, আল্লাহ তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি তাদেরকে অবশ্যই পৃথিবীতে খেলাফত দান করবেন যেমন তাদের পূর্ববর্তীদের তিনি খেলাফত দান করেছিলেন এবং তিনি তাদের দ্বীনকে অবশ্যই কর্তৃত্ব প্রতিষ্ঠিত করবেন যা তিনি তাদের জন্য পছন্দ করেছেন এবং তিনি তাদের ভয় ভীতিপূর্ণ অবস্থাকে পরিবর্তিত করে তাদেরকে অবশ্যই নিরাপত্তা দান করবেন। তারা আমার ইবাদত করবে, কোনো কিছুকে আমার শরীক করবে না। এরপরও যারা সত্য প্রত্যাখ্যান করবে তারাই বিদ্রোহী অন্যায়কারী। তোমরা নিয়মিত নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত প্রদান করো ও রসুলের আনুগত্য করো, যাতে তোমরা অনুগ্রহ প্রাপ্ত হও। তুমি কাফেরদেরকে এমন মনে করো না যে তারা পৃথিবীতে আল্লাহর ইচ্ছেকে পরাভূত করার ক্ষমতা রাখে। তাদের বাসস্থান হলো আগুন, কতই না নিকৃষ্ট আশ্রয়স্থল। হে ঈমানদারগণ, তোমাদের মালিকানাধীন দাস-দাসীগণ আর তোমাদের যারা বয়ঃপ্রাপ্ত হয় তারা যেন তোমাদের কাছে আসতে তোমাদের অনুমতি গ্রহণ করে।